আমি তো ফকিরি পরিবারের ছেলে। ক্লাস থ্রিতে যখন পড়ি তখন আমার বাবা আমারে বলেছিলেন, বাবা তোরে তো ফকিরি করে জন্ম দিয়েছি। আমার যখন জন্ম তখন আমার বাবার পিরানি এবং ফকিরি একদম পূর্ণভাব। বাবা বলেছিলেন আমি চলে যাব চৈত্র মাসের দুই তারিখে। Three four five six seven primary high school college বিশ্ববিদ্যালয় শেষ করলাম। নয় বছর কলেজের প্রভাষক চলতেছে। এমন সময় জেলা নওগাঁতে আমার গান, তখন আমার মাইকো গাড়ি নাই, সরকার শুনবেন। আমার বাবা আমার হারমোনিয়াম মাস্টারকে বলল, বাবা তেইশটি বছর আমার ফারুক গান করতেছে, কোনোদিন আমি বলি নাই একটি কথা, আজকে একটি কথা তোমারে বলি। হারমোনিয়াম মাস্টার মুখের দিক চাইলেও বলে যে গান কমিটিকে বলে দিও বাবা, আজকে গান শেষে যেন আমার ফারুককে আর দেরি না করে বিদায় করতে। এমন এক দৃষ্টিতে চেয়ে থাকলো, যতদূর আমার গাড়িটা যায় ততদূর মায়াবী চোখে আমার দিক চেয়ে থাকলো। আমি গানে গানে ব্যস্ত, জানি না যে চৈত্র মাসের দুই তারিখ আগামী সকাল হলেই হবে। চৈত্র মাসের দুই তারিখ পড়ে গেছে, রোজ শনিবার। বাবা বারের কথা বলছিলেন। গান শেষ হয়ে গেছে, আধা ঘন্টা পরে একটি বিষ মাখানো মোবাইল রিং আমার মোবাইলে এলো। বলো, বাবা ফারুক, তুমি যারে বাবা বলে ডাকতে সেই দিনও বন্ধু তোমায় ছেড়ে তার প্রাণ বন্ধুর দেশে চলে গেছে। শরৎ ভাই, আমার মোশাররফ ভাই বলেছে আমি কেন গান করি, আমি দেখেছি পথের মধ্যে কিছু আছে। আট ঘন্টা পরে বাড়িতে এসেছিলাম, দেখলাম বাবাকে জীবনের শেষ জন্মের মতো গোসল দিয়ে সাদা কাফনের কাপড়ে জড়ায়ে খাটলিতে রেখেছে, চারটা ফ্যান দেওয়া আছে, বাবা আর লাশ ঘামতেছে।
দরদে আমার দয়ালাই না দেখাও দেখে রে আমার মুর্শিদাই না দেখাও দেখে, সে যে রে আগেছে থাকে, সে যে রে আগেছে থাকে। আমি কলে যাকা কদ বানায়া চোখের জল করেলাম কালে। আমি কলি যাকা কদ বানায়া চোখের জল করেলাম কালে। আমার হৃদয় তাখা তা বানায়ার আমার আঙ্গ লোকালম বানায়া, হৃদয় কালো সারে নাম লেখে, আমার দয়ালের নাম লেখে। ওরে একখানা পাত্র দিও কাগজে, দিও দয়াল জানাদের বারে। ওরে একখানা পত্র নিও কাগজে, দিও দয়াল জানাদের বারে। আমি সোনা দিয়া ঠোঁট বান্ধিব, হায় হায় সোনা দিয়া ঠোঁট বান্ধিব, পারলে রো পার দেব খাতে, পারলে রো পার দেব খাতে। দরদে আ ও দয়াল দয়াল দরদি দয়াল রে, ও দয়াল আ দয়াল রে, দয়াল রে দরদি আমার, দয়াল রে এ দরদি আমার।
প্রিয় শিখান, আমি ভাবলাম, আগে জানতাম যে মানুষ মারা গেলে তার দেহটা শীতল হয় এবং মানুষ মারা গেলে নরম থাকে না, শক্ত হয়ে যায়। আমি আমার বাবার বিজ্ঞপ্তি করছি তা না, আমি যা দেখেছি তাই বলছি। বাবার গা দেহের অংশ নরম। এ জগতে প্রিয়জনের লাশ যদি কেউ কাঁধে নেয়, যদি কোনো সন্তান তার বাবার লাশ কাঁধে নেয়, সে জানে পৃথিবীর চাইতে বেশি ভারী তার বাবার লাশ। ভাইহারা জানে ভাইয়ের দরদ কত, মাহারা সন্তান জানে। মনির খানের একটি গানে দেখেছি যে মায়ের সেই ঘরখানা পড়ে আছে, মায়ের খাটটি পড়ে আছে, মায়ের পানের বাটা পড়ে আছে। এখন আর ওই ঘর থেকে ডাক দিলে মা বলে, বাবা কয়ে আর উত্তর দেয় না। সব কিছু রয়েছে। এই জগতে যে হারায় নাই, চিরবিদায় দেয়, চিরবিদায় দেয় নাই, সে জানে না চিরবিদায় কত দুঃখ। গ্রামের লোকজন বলল, বাবার লাশের জানাজা ফারুক করবে। বাবার লাশের সামনে নিয়ে দশ হাজারের বেশি মুক্তা দিয়ে আসছে। আমাকে বলল দুটো কথা মাইকে বলেন। সেই দিন বললাম, ও মানুষ, তেইশটি বছর একটা মিথ্যা কথা বলেছিলাম। বিজয় সরকারের একটি গান, তারে আরেক ফিরে পাবো যারে হারে আসি। জীবনে তেইশ বছর অভিনয় করেছিলাম, আজকে বাস্তবে এই গানটা আমার চিরসত্য হলো, যারা হারে আছে জীবনে তারে আর কি ফিরে পাবো।
আহ বাবা, বাবাকে চিরবিদায় দিয়ে বন্ধুর বাসরে সমাহিত করলাম। এগারো মাসের মাথায় বাবার মাজারটি ভেঙে যায় বৃষ্টিতে। আমরা তিন ভাই একটি বোন, বোনটি মারা গেছে এম এ পাশ করার পরে। বড় ভাইকে বললাম, ভাইয়া আমি লাইট ধরবো, গভীর রজনীতে আপনি একটি কোদাল নিয়ে বাবার মাজারটা দুই ভাই সংস্কার করব, যাতে কেউ কিছু না বলে। বড় ভাইয়া কবরের মধ্যে নেমেছে, আমি লাইট ধরে আছি। ভাইয়াকে বললাম, এগারোটি মাস আগে বাবাকে দেখেছিলাম, আর তো দেখার ভাগ্য হলো না। বাবার মুখমণ্ডলের কাফনের কাপড়টা একটু দূর করে দেন, খোলেন দেখি। বড় ভাই কাফনের কাপড়টি খুলতেই দেখলাম এখনো মনে হয় যে বাবা ঘুমিয়ে আছে, ডাক দিলে কথা বলবে।
দয়াল রে দয়াল দরদে দরদি আমার দয়াল রে আ ও দরদে রে দয়াল দয়াল রে দাদা আমার দয়াল রে এ দাদা দে আমার।
শরৎ ভাই, আমি আমার আব্বাকে বলেছিলাম, বাবা জীবনে বন্ধু কয়জন হয়? আমারে বলল, বাবা একটি জীবনে একটি মানুষের পাঁচজন বন্ধু, কারো কারো হয় কারো কম। আমি বললাম, আব্বু এই বন্ধু পাঁচজন কারা? বাবা বললেন, বিজয় সরকারের আরেকটি গান আছে, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি। একটি সন্তান ভূমিষ্ঠ হয়ে যার যার মাকে দেখে প্রথম, এ মা হয় একজন বান্ধবী বন্ধু।
শীতের দিন বুকের উপরে রাখে মা সন্তানকে, ভিজে যায়, আবার পোশাকটা পাল্টিয়ে দেয়। দিতে দিতে পোশাক যখন আর থাকে না, তখন মা ভিজাতে থাকে সন্তানকে, তার বুকের উপরে রাখে। সে তো জগতে একজন মা। মা শব্দটি ছোট্ট পৃথিবীতে, এর চেয়ে তার মিষ্টি শব্দ জগতে হয় না। যার পৃথিবীতে মা চলে যায় তার একজন বান্ধবী চিরদিনের মতো হারিয়ে ফেলে। আর একজন বন্ধু আছে রে,
আহ আ
একসঙ্গে খেতে বসে বড় একটি মাছের মাথা তিনবার আমার পাতে প্লেটে বাবা দিলেন, আমিও দিলাম যে আপনি খান। চারবারের বেলায় আবার আমার প্লেটে দিয়েছে। আমি বললাম, আব্বা আপনি খান না কেন? বুকে জড়ায় ধরে বলল যে ছেলেকে সামনে নিয়ে বাবা খেতে বসে বড় মাছের মাথা বাবা খেতে পারে না, যেদিন বাবা হারাবে ওই দিন জানতে পারবে। যত রাত গান করে যেতাম বাবা বলতে একটি গান গাওয়ার পরে আমাকে শোনাও। শরীয়ত ভাই, এগারোটি বছর কত শতবার বাড়িতে গেলাম গান করে, আর আমার আব্বা গান শুনল না। আমার ব্যর্থতা, আর শোনাতে পারবো না। এই মা বাবা দুইজন বন্ধু, তরিকতের ভাষায় বলেছে দীনবন্ধু আকবর আলী শাহ, কালু শাহ, যার যার মুর্শিদ অভিভাবক একজন বন্ধু। জোড়ের ভাই বোন একজন যদি মনের মতো হয় হলো, আর না হলে একজন স্ত্রী সহধর্মিণী যদি হয়, সে এই পাঁচজন বন্ধুর বাইরে আর বন্ধু যারা হয় তারা শুধু দিলে থাকে, না দিলে থাকে না।
নামে হারায়াছে আ
আকবর আলী শাহ, যারে আমরা হারাই আছি পাবো না আর ফিরিয়া, কি জানো কি ফেলেছি হারাইয়া, কপাল গেছে পুইরা রে, পাজর গেছে ভাঙ্গা রে, দরদ তোরে ফেলেছি হারাইয়া।
এ যারে আমি হারায়াছে, যারে আমি হারায়াছে, পাবকে আর খোঁজে আ
কে জানো কে ফেলেছে হারায়া,
আমার গোপাল গাছ পয়রা
কে জানো কে ফেলেছে হারায়া।
যারে আমি হারাই আছি রে আমার এই জীবনে, ব্যথার আগুন যাইলাম দিয়া রইয়াছে এ গোপনে।
আর রয়াছে গোপনে রদে রয়াছে গোপনে, ভালো রয়াছে গোপনে রদে রয়াছে গোপনে।
যারে আমি হারাইয়াছি রে দরদ আমার এই জীবনে, কালুসা ব্যথার আগুন যাইলাম দিয়া রইয়াছে এ গোপনে। ব্যথা দিয়ায় আমার মনে,
এ ব্যথা দিয়া আমার মনে,
ব্যথা দিয়ায় আমার প্রাণে রয়াছে ঘুমাইয়া রে, কি জানো কি ফেলেছি হারাইয়া। পাবো না আর ফিরিয়া, আসবে না ফিরিয়া, জন্মের মতো গিয়াছি হারাইয়া।
ভালো যারে আমি হারাইয়াছি, যারে আমি হারাইয়াছি, পাবো কে আর খোঁজে আ, কে জানো কে ফেলেছে হারায়। আমার কপাল গেছে ময়রা গো, কে জানো কে ফেলেছে হারায়া।
আলোর ঝলমল সবই আছে রে আকবর আলী, তাও শূন্য লাগে আজি। কে জানাইয়া দিবে তারে কোথায় যাইয়া খুঁজি।
ভালো কোথায় যায় খোঁজে রোদে, কোথায় যা আয়া ভালো কোথায় যায় খোঁজে রোদে, কোথায় যা আয়া খোঁজে।
সকল কিছু রাইখা গেছাও রে ওরে বাজান, তাও খালি লাগে আজি। কে বলিয়া দিবে রে দরদ কোথায় যাইয়া খুঁজি। খুঁজিলেও পাব না ফিরে
এ খোঁজলে বা বনা ফেরে,
দরদি, খুঁজিলেও পাব না ফিরে, গিয়াছে সে পালাইয়া, জন্মের মতো ফেলেছি হারাইয়া। পাজর গেছে ভাঙ্গা রে, জনম দুঃখী কইরা রে, দরদ আমায় গিয়াছে সারিয়া।
ভালো যারে আমি হারায়াছে, যারে আমি হারায়াছে পাবকে আর খোঁজে আ কে জানো কে ফেলেছে হারায়া। আমার কপাল গেছে পইরা গো, কে জানো কে ফেলেছে হারায়া।
একবার যদি পাইতাম তারে রে আমারও সামনে, মনের দুঃখ খুইলা কইতাম দেখিয়া নয়নে।
আর দেখেল কয়জনে রদে দেখেল কয়জনে ভালো, দেখেল কয়জনে ভালো, দেখেল কয়জনে।
একবার যদি পাইতাম তোরে রে কালুসা আমাদের সামনে, সকল দুঃখ কইতাম খুইলা দেখিয়া নয়নে। আর পাব না এই জীবনে,
এই আর পাবো না এই জীবনে,
আর পাব না এই জীবনে আমি সারা জনম ধরিয়া, দরদ তোরে ফেলেছি হারাইয়া। আমায় জনম দুঃখী কইরা গো চির কাঙ্গাল বানায়া, দরদ আমায় গিয়াছে সারিয়া।
এ যারে আমি হারায়াছে, যারে আমি হারায়াছে পাবকে আর খোঁজে আর কে জানো কে ফেলেছে হারায়া। আমার দরদ গেছে কইরা ও, কে জানো কে ফেলেছে হারায়া।
আর কোনদিন আসবে না ফিরে রে আমার এই আসরে, বলিবে না একটা কথা মিষ্টি মধুর সুরে।
ভালো মিষ্টে মধুর শোনে রদে মিষ্টে মধুর শোনে, ভালো মিষ্টে মধুর শোনে রদে মিষ্টে মধুর সুরে।
আর কোনদিন আসবে না ফিরে দরদ আমাদের আসরে, বলিবে না একটি কথা মিষ্টি মধুর সুরে। বাউল কবি রহমানে,
এ বাউল কবে মানে
বাউল কবি রহমানে আশায় থাকলো রহিয়া, কি জানো কি ফেলেছি হারাইয়া, পাবো না আর ফিরিয়া, আসবে না ফিরিয়া, কি জানো কি ফেলেছি হারাইয়া। যে ধন আমরা হারাইয়াছি,
এ যেন আমরা হারাই আছে।
বড়ালিশা যারে আমরা হারাইয়াছি, পাবো না আর ফিরিয়া, জন্মের মতো ফেলেছি হারাইয়া। আমাদের জনম দুঃখী কইরা গো চির কাঙ্গাল বানায়া, জন্মের মতো গিয়াছে সারিয়া। দয়াল জন্মের মতো গিয়াছে সারিয়া।